আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দিনী ভাই এবং বোনেরা, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা শুনবো, সেটা হচ্ছে মানুষকে কবরে রাখার পরে কবরের প্রথম প্রশ্ন হলো নামাজ। সুবহানাল্লাহ, হয়তো আপনি আগে কখনো শোনেননি। কবরের প্রথম প্রশ্ন হচ্ছে সালাত বা নামাজের ব্যাপারে। এই প্রসঙ্গে আসুন আমরা দেখি এটা আসলে এটা প্রমাণস্বরূপ আসলে কিছু আছে কিনা। কবরের প্রশ্নগুলো দু পর্বে বিভক্ত হবে। কবরের প্রশ্নগুলো দু পর্বে বিভক্ত হবে, একটা মনস্তাত্ত্বিক, আরেকটি হচ্ছে মৌখিক। মনস্তাত্ত্বিক প্রশ্নটি আল্লাহর পক্ষ থেকে করা হবে, আর সেটি হবে সালাত প্রসঙ্গে, নামাজ প্রসঙ্গে। দ্বিতীয় পর্বের প্রশ্নগুলো হবে মৌখিক, আর সেগুলো ফেরেশতার মাধ্যমে করা হবে। কবরস্থ ব্যক্তি যখন মনস্তাত্ত্বিক প্রশ্নের উত্তরটি যথাযথভাবে দিতে সক্ষম হবে, ফেরেশতাদের করা মৌখিক প্রশ্নের জবাব দেওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা নিজেই করে দেবেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহ ঈমানদারদের মজবুত বাক্য, অর্থাৎ ঈমান দ্বারা, তাওহীদ দ্বারা আল্লাহ তাআলা দৃঢ় করে দেন পার্থিব জীবন এবং পরকালে কবরে। উক্ত আয়াত প্রসঙ্গে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসও কিন্তু এ ব্যাপারে আছে। ইউকালু মার রাব্বুক ফায়াকুলু রাব্বি আল্লাহ ওয়া দীনি দীনু মুহাম্মাদিন ফাযালিকা কুলুহু ইউসাব্বিতুল্লাহু আল্লাযীনা আমানু বিল কওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। প্রশ্ন করা হবে তোমার প্রভুকে, অতঃপর সে বলবে আমার প্রভু আল্লাহ, আমার দিন মুহাম্মদ, আমার দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন। আর এটাই হলো আল্লাহর বক্তব্য। আল্লাহ ইমানদারদেরকে মজবুত বাক্য দ্বারা দৃঢ় করে দেন দুনিয়া ও আখিরাতে। প্রথম পর্বের মনস্তাত্ত্বিক প্রশ্ন কি, এ ব্যাপারে হাদিসে কিন্তু স্পষ্টভাবে আসছে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালাল মাইয়িতুল কবর মুসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা ফায়াজলিসু ইয়ামসাহু আইনাইন ওয়া ইয়াকুলু দাবুনি উসাল্লি। মৃত ব্যক্তি যখন কবরে প্রবেশ করে, সূর্যকে অস্তমিত অবস্থায় তার সামনে উপস্থিত করা হয়, তখন সে বসে এবং চোখ মুছতে থাকে আর বলে, আমাকে নামাজ পড়তে দাও। এটা কিন্তু আমরা তাফসিরে সুনানে ইবনে মাজার চার হাজার দুইশত বাহাত্তর নম্বর হাদিসটা কিন্তু আমরা এখানে স্পষ্টভাবে উল্লেখ করলাম। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, মৃত ব্যক্তি যখন কবরে প্রবেশ করে, সূর্যকে অস্তগামী অবস্থায় তার সামনে উপস্থিত করা হয়, তখন সে বসে এবং চোখ মুছতে থাকে আর বলে, আমাকে নামাজ পড়তে দাও। ওয়ায়াকুলু দাউনি উসাল্লি, আমাকে নামাজ পড়তে দাও। তার মানে স্পষ্টত বিষয়টা প্রমাণিত হলো, কবরের মনস্তাত্ত্বিক প্রশ্ন হচ্ছে সালাতের ব্যাপারে, কারণ ইমানদাররা তো তখন সালাতের জন্য প্রস্তুতি নেবে, কিন্তু বেঈমানরা তো এটা পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সালাতের ব্যাপারে যত্নশীল হওয়ার তৌফিক আল্লাহ দান করুন, আমিন।